সতর্ক হও, এটি কোনো সাধারণ বার্তা নয়। আজ যে শক্তি মহাবিশ্ব আমাকে গ্রহণ করতে দিয়েছে, তার ভেতরে এমন এক সত্য লুকিয়ে আছে যা তোমার হৃদয় কাঁপিয়ে দিতে পারে। আমি স্পষ্ট জানিয়ে দিই, এখানে তোমার নিজের সঙ্গীও জড়িত। হ্যাঁ, সেই সঙ্গী যাকে এতদিন তুমি নির্ভরযোগ্য মনে করেছ, সেই এই মুহূর্তে এমন এক অশুভ শক্তির প্রভাবে এসে পড়েছে যা তোমার বিরুদ্ধে কাজ করছে। তুমি হতবাক হয়ে যাবে যখন এই সত্য প্রকাশ পাবে। তোমার সঙ্গীকে এত গভীরভাবে প্রলুব্ধ করা হয়েছে, এত জালে জড়িয়ে ফেলা হয়েছে যে সে এমন এক পদক্ষেপ নিয়েছে যার কথা তুমি স্বপ্নেও ভাবনি। এটি কোনো তুচ্ছ ব্যাপার নয়, এটি এক বিশাল সত্য। মনে রেখো, যারা এই বার্তা শুনছে তারা যেন এটিকে হালকা কিছু ভেবে না নেয়। এটি অত্যন্ত শক্তিশালী এক শক্তির আহ্বান। মহাবিশ্ব এখন তোমাকে একেবারেই পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে। মা আদ্যাশক্তি তোমার জীবনে এক লুকানো পর্দা সরাতে চাইছেন। আমার বাণী কখনো সময়ের বাঁধনে আবদ্ধ নয়। তুমি যখনই এটি শুনছ তখনই বুঝে নাও, এটাই তোমার সঠিক সময়। এটাই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার সঙ্গে কথা বলতে চাইছে। এই বার্তাটি যেমন সাধারণ, তেমনই তোমার জন্য একান্ত ব্যক্তিগত। তুমি পুরুষ হও বা নারী, এটি তোমার জন্যই। যদি তুমি পুরুষ হও তবে এটি তোমার নারী সঙ্গীর শক্তি নিয়ে, আর তুমি যদি নারী হও তবে এটি তোমার পুরুষ সঙ্গীর বর্তমান অনুভূতির প্রতিফলন। তারা তোমাকে কি বলতে চায়, তারা তোমার সম্পর্কে কি ভাবছে, আজ মহাবিশ্ব সেটি তোমাকে দেখাতে চাইছে। অনেকে ভাবে, এটা কি সত্যিই আমার জন্য? আমি বলছি, হ্যাঁ, যদি তুমি এই মুহূর্তে এটি শুনছ তবে জানবে এটাই তোমার জন্য। তুমি এখানে পৌঁছেছ কারণ মহাবিশ্ব তোমাকে এখানে এনেছে। আজ যে শক্তি আমি ধারণ করছি সেটির উপর এক ধরনের আধ্যাত্মিক আক্রমণ হচ্ছে। হ্যাঁ, এটি আধ্যাত্মিক ও মানসিক আক্রমণ দুটোই। কিন্তু শোনো, যারা এসব করছে তারা বুঝতেই পারছে না তুমি যে দেবী শক্তির সুরক্ষায় আছো। তোমার ওপর মায়ের আশীর্বাদ আছে, তুমি একেবারেই দেবীয় পথনির্দেশে চলছ। তুমি এক নক্ষত্র বীজ, তোমার ভেতরে নক্ষত্র শক্তি আছে। তোমার আভা এতই উজ্জ্বল ও দৃঢ় যে তা ভাঙা সহজ নয়। আর সেই কারণেই যেই তোমাকে ক্ষতি করতে চায়, শেষ পর্যন্ত তার নিজের শক্তি ফিরে গিয়ে তাকে আঘাত করে। তবুও তোমাকে নিশানা বানানোর চেষ্টা হয়েছে, তোমার আভাকে দুর্বল করার ষড়যন্ত্র হয়েছে। আমি এই বার্তা থেকে স্পষ্ট দেখছি, তোমাদের অনেকেই গত কিছুদিন ধরে হঠাৎ করেই নানা শারীরিক কষ্ট অনুভব করেছ। মাথা ব্যথা, শরীরের ব্যথা, অকারণ ক্লান্তি, ঘুমের অভাব কিংবা হঠাৎ অস্থিরতা। বিশ্বাস করো, এগুলো অকারণে নয়, এগুলো সবই সেই আধ্যাত্মিক আক্রমণের ফল।
আর ভেবে দেখো, এর আসল কারণ কি? কেবলমাত্র অর্থলোভ। হ্যাঁ, অর্থের লোভই তোমাকে কষ্ট দেওয়ার মূল চালিকা শক্তি। দুঃখজনক হলেও সত্যি, এ খেলায় তোমার নিজের কাছের মানুষরাই জড়িত। তুমি বিস্মিত হবে জানতে যে এই ষড়যন্ত্রের যোগসূত্র রয়েছে তোমার অত্যন্ত ঘনিষ্ঠদের সঙ্গে। কারো কারো নজর তোমার সম্পদের দিকে, কেউ হয়তো তোমার সঙ্গীর দিক থেকে, কারো উপস্থিতি শ্বশুরবাড়ির পক্ষ থেকে, আবার কারো ছদ্মবাসী বন্ধুত্বের আড়ালে। এই ভুয়া বন্ধুরাই আসলে তোমার বিরুদ্ধে কাজ করছে। তারা তোমার শক্তির প্রবাহ আটকে দেওয়ার চেষ্টা করেছে, সত্য থেকে তোমাকে দূরে সরিয়ে রাখার ফাঁদ রচনা করেছে। এরা ওপর থেকে বন্ধুর মতো দেখালেও ভেতরে ভেতরে তোমার উন্নতি, তোমার সুখ, তোমার প্রগতিকে সহ্য করতে পারে না। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল, তোমার সঙ্গী ইতিমধ্যেই তাদের প্রভাবে চলে গেছে। তাদের বিকৃত শক্তি তোমার প্রিয় মানুষটিকেও স্পর্শ করেছে। তাই তুমি তার আচরণে এক অদ্ভুত পরিবর্তন টের পাচ্ছ। এরা কেউ হয়তো তোমার শৈশব থেকে পরিচিত, আবার কেউ হয়তো তোমার সঙ্গীর আত্মীয়, যেমন শাশুড়ি বা ননদ, যারা তোমার পাশে নয়, বরং তোমার বিরুদ্ধে অবস্থান করছে। এদের মধ্যে কয়েকজন স্পষ্টভাবেই তোমার প্রতি ঘৃণা পোষণ করে, আর তাদের চোখ সবসময় তোমার আয়ের দিকে, তোমার সঞ্চয়ের দিকে, তোমার অর্জনের দিকে লেগে থাকে। তুমি জীবনে যা কিছু শ্রম দিয়ে গড়ে তুলেছ, তাদের লোভ শেষবের দিকেই। আসল সত্য হল, এরা তোমার সঙ্গীকেও নিজের দিকে টেনে নিতে চাইছে। আর তোমার সঙ্গীর ভুল হল, সে তাদের কথায় ভেসে গেছে। এরা সরাসরি তোমার অর্থ, তোমার সম্পদ, তোমার জীবনের মূল পরিশ্রমের সঙ্গে যুক্ত। এমনও হতে পারে তুমি কোনো ব্যবসায়িক অংশীদারিত্বে জড়িয়েছিলে আর সেখানেই তোমাকে বিশ্বাসঘাতকতার শিকার হতে হয়েছে। এই মানুষগুলো তাদের আসল চেহারা আগেও প্রকাশ করেছে এবং আজও তারা সেই পুরনো ক্ষোভ বুকে পুষে রেখেছে। তাদের ঘৃণা শুধু ঘৃণা নয়, এর আড়ালে রয়েছে তোমার অর্থ ও প্রাপ্তির প্রতি লোভ। তাদের শক্তির তরঙ্গ স্পষ্টই ধরা দিচ্ছে, তারা তোমার উপর আধ্যাত্মিক আঘাত হানারও চেষ্টা করেছে। তুমি যারা এই বার্তা শুনছ, আমি দেখছি তোমাদের মূলাধার চক্র সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে আছে। তোমাদের উঠতে বসতে কিংবা চলাফেরায় অসুবিধা হচ্ছে, হয়তো কোমর, হাঁটু কিংবা পায়ের আশেপাশে ব্যথা অনুভূত হচ্ছে। মনে রেখো, এই ব্যথা নিছক শারীরিক নয়, এ এক ইশারা, যাতে তোমার আত্মিক পথপ্রদর্শকরা তোমাকে সতর্ক করতে পারে যে তোমার উপর আক্রমণ হয়েছে। কিন্তু ভয় পেও না, কারণ তুমি সম্পূর্ণ সুরক্ষিত। এই নেতিবাচক শক্তি কিংবা খারাপ ইচ্ছা যতবার তোমার দিকে এসেছে, ততবারই তারা প্রত্যাঘাত হয়ে ফিরে গিয়ে তাদেরকেই আঘাত করেছে। তাদের অশুভ ইচ্ছা কখনোই সফল হবে না, কারণ তোমার আত্মিক রক্ষাকর্তারা অত্যন্ত শক্তিশালী এবং তারা তোমাকে অটল সুরক্ষার বলয়ে রেখেছেন। হতে পারে কিছু মানুষ কেবল অর্থলোভের কারণেই তোমার উপর এই আধ্যাত্মিক আক্রমণ করেছে এবং সেই ফাঁদে তোমার সঙ্গীকেও টেনে এনেছে। তোমাদের মধ্যে হয়তো কিছু কলহ বা দূরত্ব তৈরি হয়েছে, আর তারাই সেই সুযোগের ফায়দা তুলেছে।
আসল উদ্দেশ্য ছিল তোমার জীবন সম্পূর্ণভাবে ভেঙে দেওয়া, তোমার অহংকারকে চূর্ণ করা, তোমার আত্মবিশ্বাসকে মুছে ফেলা। তারা ক্রমাগত তোমার সঙ্গীর মনকে কলুষিত করেছে, বারবার মানসিক ও আধ্যাত্মিক আক্রমণ চালিয়ে তাকে প্রভাবিত করেছে। কিন্তু এই মানুষগুলো এক বড় ভ্রান্তি করছে, তারা ভেবেছে তোমার আত্মিক রক্ষাকর্তারা দুর্বল। অথচ সত্য হল, তোমার দেবীয় শক্তি আর উজ্জ্বল আভা সবসময় তোমাকে এক অটল বর্মের মতো ঢেকে রেখেছে। তাদের মনে হয়েছে সেই বর্ম ভেদ করা সহজ, অথচ সেটিই তাদের সবচেয়ে ভয়ঙ্কর ভুল। ওহ, তারা সত্যিই ভয়ঙ্কর কিছু তোমার দিকে পাঠানোর চেষ্টা করেছিল, কিন্তু মনে রেখো, সেই অশুভ শক্তি কখনোই তোমার উপর বিজয়ী হতে পারবে না, কারণ মা শক্তির আশ্রয় তুমি সর্বদা অজেয়। এই কারণেই তুমি এত যন্ত্রণার ভেতর দিয়ে গিয়েছ। কিন্তু মনে রেখো, তোমার শক্তি এতটাই দৃঢ় ও দেবীয় যে কোনো ভয়ঙ্কর আক্রমণই তোমার উপর কখনো সফল হতে পারে না, কখনোই নয়। তোমার জীবনে ভুল কিছু ঘটতে পারে না, এ কথা তোমার শত্রুরা খুব ভালোভাবেই বুঝে গেছে। তারা তোমার বিরুদ্ধে বহু বিপজ্জনক কৌশল প্রয়োগ করেছে, কিন্তু সবই তাদের গলায় ফাঁস হয়ে ফিরে গেছে। তোমার সঙ্গীকে পুরোপুরি মগজধোলাই করা হয়েছে। তোমাদের সম্পর্কে কোনো দুর্বল মুহূর্তকে তারা কাজে লাগিয়েছে। হয়তো একসময় তুমি রাগের বশে তোমার সঙ্গীকে কিছু বলেছিলে, আর সেই খবর তারা পেয়ে সেই সুযোগে তোমার সঙ্গীকে নিজেদের দিকে টানার চেষ্টা করেছে। এখানে যে বার্তাগুলো স্পষ্ট আসছে তা হল, তোমার দেবীয় শক্তি তোমাকে জানাতে চাইছে তারা সবসময় তোমার পাশে আছে। যখনই তোমার ওপর আধ্যাত্মিক আঘাত নেমে আসে, তোমার চারপাশে এক শক্তিশালী বুদবুদের মতো সুরক্ষা বলয় তৈরি হয়ে যায়। তুমি কেবলমাত্র সামান্য ব্যথা অনুভব করো, যা আসলে এক সংকেত, যাতে তুমি বুঝতে পারো তোমার বিরুদ্ধে কোনো অশুভ শক্তি সক্রিয় হয়েছে। তুমি একে শয়তানি আক্রমণ বলো, কালাজাদু বলো বা আধ্যাত্মিক আক্রমণ বলো, আসলে এগুলো হলো কেবল সেই সব মানুষের অশুভ ইচ্ছা যারা ভেতরে ভেতরে শুদ্ধ বা সত্যনিষ্ঠ নয়। এসব শক্তির আসল উৎস তোমার শ্বশুরবাড়ির দিক থেকেই আসছে, বারবার সেই ইঙ্গিতই দেখা যাচ্ছে। বিশেষত এগুলো তোমার সঙ্গীর দিক থেকে আসছে। এমনকি কিছু ভুয়া বন্ধুও থাকতে পারে যারা অন্তরে তোমাকে মোটেও পছন্দ করে না। এই বার্তা এতটাই পরিষ্কার যে বারবার বলতে হচ্ছে, এরা তোমাকে একেবারেই পছন্দ করে না। হয়তো তোমার জীবনের নাম, খ্যাতি বা শুভ অর্জন আসছে, অথবা তুমি তোমার সঙ্গীর প্রতি অত্যন্ত বিশ্বস্ত, আর সেই কারণেই তারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত। তোমার সঙ্গীর আচরণ এখানে একেবারে শিশুসুলভ দেখানো হচ্ছে, যেমন সহজেই কাউকে প্রভাবিত করে তাকে নিজের দিকে টেনে নেওয়া যায়। তারা সহজেই তার মনে প্রভাব বিস্তার করে তাকে বিভ্রান্ত করেছে। পরে অবশ্যই সে তার কাজের জন্য অনুশোচনা আর আফসোসে ভরে ওঠে, কিন্তু সেই মুহূর্তে সে বুঝতেই পারে না আসলে কি করছে।
যারা তোমার বিরুদ্ধে এইসব ষড়যন্ত্র করছে, তাদের মূল প্রেরণা হল অর্থ আর লোভ। অতীতে তারা তোমার প্রতি রাগ ও ক্ষোভ পুষে রেখেছিল, আর আজ সেই অশুভ শক্তি শক্তিশালী প্রতিঘাত হয়ে তাদের দিকেই ফিরে গেছে। আমি এখানে থেকে এক স্পষ্ট ও গভীর বার্তা পাচ্ছি, কোনোভাবে তোমার মূলাধার চক্রকে অবরুদ্ধ করার চেষ্টা হয়েছে, কিন্তু আমার আত্মিক পথপ্রদর্শকেরা বারবার বলছেন তোমাকে নিয়মিত ধ্যান আর ভক্তির মধ্যে থাকতে হবে। আর যখনই তুমি এই বার্তার সঙ্গে মিলবে, বুঝে নেবে এটি হনুমান বাবার তরফ থেকে তোমার জন্য প্রেরিত এক সরাসরি সংকেত। হনুমানজির সুরক্ষা সর্বদা তোমার সঙ্গে আছে এবং থাকবে। তোমাকে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হবে, এটি তার পক্ষ থেকে তোমার প্রতি একেবারে স্পষ্ট বার্তা। একই সঙ্গে মঙ্গলকে শক্তিশালী করে এমন সৎকর্ম নিয়মিত করে যাও, যতদিন না তুমি কোমর ব্যথা থেকে পুরোপুরি মুক্তি পাচ্ছ। গরুকে গুড় রুটি খাওয়ানো, পিঁপড়েদের আটা বা চিনি দেওয়া, পাখিদের দানা খাওয়ানো, এসব কাজ তোমার শক্তিকে আরও পবিত্র, আরও দীপ্তিমান ও অজেয় করে তুলবে। মঙ্গল সম্পর্কিত এ ধরনের দান তুমি চালিয়ে যাও। মহাবিশ্ব তোমাকে ইঙ্গিত করছে, হনুমান বাবার পূজা, তার উপাসনা তোমার জীবনে অপরিহার্য। যতটা সম্ভব ভালো কাজ করো, ততই তোমার মঙ্গলদোষ দুর্বল হবে এবং শরীরের যন্ত্রণা থেকে স্বস্তি পাবে। কোমর ব্যথা হোক বা হাঁটুর ব্যথা, সবকিছুতেই তোমার মূলাধার চক্রে আরাম আসবে এবং তুমি অন্তরে শান্তি অনুভব করবে। চাইলে তুমি হা হনুমতে নমঃ মন্ত্রজপ করতে পারো, এটি তোমার জন্য অত্যন্ত কল্যাণকর হবে। তোমার আত্মিক পথপ্রদর্শকেরা আমায় বলছেন এই নির্দেশ তোমাকে পৌঁছে দিতে, যাতে তুমি সাহায্য ও স্বস্তি পাও। এই বার্তা বহু মানুষের জন্য, বিশেষ করে যারা অর্থ ও সম্পদের পরিকল্পনা নিয়ে ব্যস্ত আছো তাদের জন্য। তোমার আর্থিক পরিকল্পনা, গোপন বিষয় কিংবা ভবিষ্যতের পরিকল্পনা যতটা সম্ভব গোপন রেখো। সবার সামনে তা উন্মুক্ত করো না, কারণ এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যারা তোমার বিরুদ্ধে কাজ করছে তারা সেই পুরনো মানুষরাই, যাদের কাছে তোমার সঙ্গী বা জীবনের বিশেষ কোনো মানুষ অসচেতনভাবে কিংবা রাগের বশে তোমার কিছু ব্যক্তিগত কথা বলে ফেলেছিল, আর সেই সরলতা বা আবেগের সুযোগ নিয়েই তারা তোমার উপর খারাপ নজর দিয়েছে। তোমার সঙ্গী অন্তরে নিষ্পাপ এবং সৎ, তারা ভেবেছিল সত্যি বললে অন্যরা ভালোই করবে, কিন্তু ফল হয়েছে উল্টো। তোমার ভবিষ্যতের পরিকল্পনা, তোমার জীবনের গোপনীয়তা এমন মানুষের হাতে পৌঁছে গেছে যারা অন্তরে তোমাকে সহ্য করতে পারে না, তোমার সাফল্যে হিংসা পোষণ করে। সম্ভবত তোমাদের কোনো ঝগড়া বা মতবিরোধের সময় আবেগের বশে বা নেশাগ্রস্ত অবস্থায় তোমার সঙ্গী সব কথা ফাঁস করে ফেলেছিল, আর ঠিক সেই সুযোগটাই তারা কাজে লাগিয়েছে। মহাবিশ্ব খুব স্পষ্ট করে বলছে, এখন থেকে তোমার অর্থ ও পরিকল্পনা সম্পর্কিত সব বিষয় কেবল নিজের ভেতরে সীমাবদ্ধ রাখো। সর্বদা মনে রেখো, দেয়ালেরও কান আছে। বিশেষ করে যদি তুমি যৌথ পরিবারে থাকো বা প্রায়শই সেখানে যাও, যেখানে শ্বশুরবাড়ির আত্মীয় যেমন জ্যাঠা জ্যাঠানি, ননদ বা অন্যরা আছেন, তাহলে জেনে রাখো তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা অন্তরে তোমাকে মোটেও পছন্দ করে না।
তারা কখনোই চায় না তুমি উন্নতি করো, সুখে থাকো বা জীবনের সামনে এগিয়ে যাও। অথচ অন্যদিকে দেখা যায় মানুষ তোমাকে আর তোমার সঙ্গীকে এক আদর্শ দম্পতি মনে করে। অনেকে বলে তোমাদের সম্পর্ক শিব শক্তির মতোই পবিত্র আর শক্তিশালী। সবাই জানে তুমি তোমার সঙ্গীর প্রতি গভীরভাবে নিবেদিত, তাকে নিঃস্বার্থ ভালোবাসো। হ্যাঁ, এটাও সত্যি যে তোমার রাগ প্রবল হতে পারে। অন্যায় দেখলে তুমি চুপ করে থাকতে পারো না, ভুল কিছু শুনলে তা সহ্য করো না, সরাসরি প্রতিক্রিয়া দাও, নিজের জন্য দাঁড়াও। কিন্তু কিছু পুরনো চিন্তাধারার মানুষ আছে, বিশেষত পুরুষেরা, যারা মনে করে স্ত্রী বা বৌমাকে তার সীমার মধ্যে থাকতে হবে, তাদের বেশি অধিকার দেওয়া উচিত নয়, স্বাধীনতা দেওয়া উচিত নয়। এ ধরনের সংকীর্ণ মনোভাবের মানুষ বারবার তোমাকে বাধার চেষ্টা করেছে, এভাবে চলো না, এভাবে কথা বলো না, বড়দের এভাবে উত্তর দিও না। এদেরই নেগেটিভ শক্তি তোমার জীবন ঘিরে রেখেছিল। বারবার তারা তোমার সঙ্গীর মনকে প্রভাবিত করার চেষ্টা করেছে, তাকে নিজের দিকে টানতে চেয়েছে। তবু তোমার সঙ্গী বহুবার তোমার পাশে দাঁড়িয়েছে, স্পষ্ট বলেছে, না, ব্যাপারটা এমন নয়। তবুও যখন তোমাদের মধ্যে কোনো ঝগড়া বা ভুল বোঝাবুঝি হয়েছে, সেই দুর্বল মুহূর্তগুলোই এরা সুযোগ হিসেবে নিয়েছে এবং তোমাদের ব্যক্তিগত কথা জেনে ফেলেছে। তখন হয়তো কেউ বলেছে, এখনই যদি এমন অবস্থা হয়, যদি এত ঝগড়া হয়, এত জোরে কথা হয়, তবে সামনে কি হবে? হয়তো তুমি কোনো কাজে অনেক ভালো করছিলে, খুবই এগিয়ে যাচ্ছিলে, কিংবা তোমার সৌন্দর্য, আকর্ষণ আর শিক্ষিত রুচি মানুষকে মুগ্ধ করেছিল। আর তখনই কেউ বিদ্বেষ নিয়ে বলেছে, ও খুব সুন্দর বলে অহংকারী, ও শিক্ষিত পরিবার থেকে এসেছে বলেই দম্ভ আছে, সেই অহংকারেই এরকম আচরণ করছে। তোমার সঙ্গীকেও এমন পরামর্শ দেওয়া হয়েছে, তাকে যেন তোমাকে বেশি স্বাধীনতা না দেওয়া হয়, যেন তোমাকে কড়া হাতে সামলানো হয়। এসব কথাই তোমার ক্ষতির পেছনে কাজ করেছে। অনেকেই অন্তরে তোমাকে অপছন্দ করে। বারবার তোমাকে থামানো হয়েছে, এটা করো না, ওটা করো না, ওভাবে বলো না, ওভাবে থেকো না। অথচ তুমি কখনো অসম্মান করনি, কেবল নিজের সত্যের পক্ষে দাঁড়িয়েছ। হয়তো তুমি এমনও বলেছ, আপনারা কোন মানসিকতায় বাঁচছেন? এখন তো সবাই একসঙ্গে বসে খায়, এক থালায় খাবার ভাগ করে খায়। আজকের যুগে বৌমা ছেলের বউ আর মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ নেই। কিছু মানুষ এখনও মনে করে জামাই কোনোদিন ছেলে হতে পারে না, বৌমা কোনোদিন মেয়ে হতে পারে না, আর শাশুড়ি কখনোই মা হয়ে উঠতে পারে না। এ রকম গোঁড়ামি এখনও সমাজের ভেতরে লুকিয়ে আছে, আর সেই সংকীর্ণ মানসিকতা আপনার জীবনেও ছায়া ফেলতে চেয়েছে। তবুও আমি আপনাকে এক সচ্চরিত্র, শিক্ষিত ও দৃঢ় ব্যক্তিত্বের মানুষ হিসেবেই দেখতে পাচ্ছি, যিনি ভিড়ের ভেতরেও আলাদা হয়ে ওঠেন এবং নিজের সত্যের জন্য অকুতোভয় দাঁড়িয়ে যান।
এটাই অনেকের ভয় হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা ভেবেছে যদি আপনি নিজের অধিকারের জন্য দাঁড়াতে পারেন তবে তাদের সন্তানরাও একদিন একই রকম করবে। সেই ভয় থেকেই আপনার সঙ্গীকে বিভ্রান্ত করার, তার মনকে ঘোলাটে করে তোলার চেষ্টা হয়েছে। এমনকি একসময় আপনার সঙ্গীও তাদের কথার প্রভাবে ভেসে গিয়ে আপনার কিছু ব্যক্তিগত বিষয়, কিছু গোপন কথা উজাড় করে দিয়েছে, যার ফলে তাদের মনে আরও হিংসা জন্মেছে। এরপর থেকে তারা আপনার প্রতি মানসিক আঘাত হানতে শুরু করেছে, এমনকি ক্ষতির পরিকল্পনাও করেছে। তাই আপনার পথ বারবার বাধাগ্রস্ত হয়েছে, আপনাকে কষ্ট সহ্য করতে হয়েছে। কিন্তু মহাবিশ্ব আপনাকে স্পষ্ট করে সংকেত দিচ্ছে, এই সবকিছুই ঘটছে এবং আপনাকে এখন সতর্ক হতে হবে। দেখুন, আপনার সঙ্গী কার সঙ্গে মিশে, কার সঙ্গে কথা বলে, কোথায় যায় আর তার বন্ধুরা কারা। একই সঙ্গে চোখ খুলে রাখুন, আশেপাশে কারা আপনাকে সত্যিই পছন্দ করে না। মহাবিশ্ব বারবার বলছে, আপনার সঙ্গীর প্রথম ও প্রধান অগ্রাধিকার হতে হবে আপনি। তাকে স্পষ্ট করে জানাতে হবে, যারা আমাকে সম্মান করে না, আমাকে পছন্দ করে না, কিংবা আমার সীমার মর্যাদা রক্ষা করে না, তোমাকেও তাদের থেকে দূরে থাকতে হবে। এ বার্তা কেবল শূন্যে ভেসে আসা কিছু কথা নয়, বরং একেবারে সত্যিকারের দিক নির্দেশ। আর আপনার সঙ্গী ধীরে ধীরে এ পথে এগোবে। সবই এই নেতিবাচক শক্তিগুলির কারণে হয়েছিল, যারা বারবার আপনার সম্পর্ককে ভাঙতে ও আপনার সঙ্গীকে আপনার বিরুদ্ধে দাঁড় করাতে চেয়েছে। কিন্তু দেখুন, আপনি একদম সঠিক সময়ে এই বার্তাটি শুনছেন। আজ কৃতজ্ঞ হন মা আদিশক্তির কাছে, ভগবান মহাকালের কাছে, কারণ মহাবিশ্ব সর্বদা আপনাকে পথ দেখায়, সময়মতো সংকেত দেয়। আর মনে রাখবেন, ঈশ্বরের বিশেষ কৃপা আপনার ওপর সর্বদাই বিরাজমান। এ কথা আমি শুধু কোনো সাধারণ উপদেশ হিসেবে বলছি না, বরং এই বার্তাগুলো যখন আপনার হৃদয় পৌঁছায়, তখন আপনি তা সত্য বলেই অনুভব করেন। অনেকেই বলেন, হ্যাঁ, এ তো আমাদের জীবনের ঘটনাই, আর সেই কারণেই এগুলো এত বিশেষ। এই ঐশী বার্তাগুলো আপনার মন ও আত্মাকে গভীরভাবে ছুঁয়ে যায়। যখনই আমি এই রিডিং করি, আমার ভেতর এক অসীম কৃতজ্ঞতার স্রোত বইতে শুরু করে। আমি নিজেকে সত্যিই ধন্য মনে করি, কারণ আপনাদের এত ভালোবাসা, সহযোগিতা আর বিশ্বাস আমি পাই। এই শক্তি আমাকে আরও দৃঢ় করে তোলে, আমাকে সামনে এগিয়ে নিয়ে যায়। কিন্তু এই মহাজাগতিক যাত্রায় স্পষ্ট দেখা যাচ্ছে, আপনার জীবনে কিছু অন্ধকার শক্তি সক্রিয় থেকেছে, যারা আপনাকে জালের মধ্যে ফাঁসাতে চেয়েছিল। অথচ সত্য এটাই যে তাদের ষড়যন্ত্র কোনোদিনই সফল হতে পারবে না, কারণ আপনি আধ্যাত্মিকভাবে জাগ্রত। ব্রহ্মাণ্ড আপনাকে আগেই সতর্ক করেছে, পরমপিতা আপনাকে রক্ষা করার জন্য পূর্বেই সংকেত পাঠিয়ে দিয়েছেন। আর এখন যে বার্তা প্রবাহিত হচ্ছে তা আরও গভীর। আপনার বিরুদ্ধে কালাজাদু প্রয়োগের চেষ্টা হয়েছিল। হায় ঈশ্বর, কি ভয়ঙ্কর আর লজ্জাজনক সেই কাজ।
আপনার চরিত্র কলুষিত করতে, আপনার সম্পর্কে ভুল গুজব ছড়াতে চেয়েছে তারা। এই ধরনের মানুষদের মন সংকীর্ণ, তারা নিজেরা কিছু করতে পারে না, আর যখন কাউকে আলোয় দীপ্ত হতে দেখে তখন ঈর্ষায় দগ্ধ হয়। এ কারণেই তারা আপনার পেছনে লেগে থাকে, একেবারে পাগলের মতো। কিন্তু এর মাঝেই এক বিশাল সত্য প্রকাশ পাচ্ছে, আপনি আর আপনার সঙ্গী কোনো সাধারণ যুগল নন। আপনারা প্রকৃত অর্থে শিব শক্তির মিলন, একে অপরের আত্মার সঙ্গে গভীরভাবে যুক্ত। এই সম্পর্ক কোনো সাধারণ সম্পর্ক নয়, এটি একেবারেই মহাজাগতিক ও ঈশ্বরপ্রদত্ত। তাই তো মানুষ হিংসায় জ্বলে ওঠে, ভাবে এত গভীর প্রেম কিভাবে সম্ভব? তারা চেষ্টা করে আপনাদের আলাদা করতে, ভেঙে দিতে, কিন্তু কখনো সফল হয় না। যদি কখনো আপনার সঙ্গী আপনাকে কষ্ট দিয়ে থাকে, কিছু ভুল করে থাকে, তবে সেই সময় এখন শেষের পথে। তার অন্তরে তীব্র অনুতাপ জাগতে চলেছে, সে বুঝতে চলেছে কি হারিয়েছে আর কি ভুল করেছে। সে উপলব্ধি করতে চলেছে যে আপনিই তার একমাত্র এবং সত্যিকারের আত্মার সঙ্গী। যারা আপনাদের ঘিরে বিষ ছড়াচ্ছিল, তাদের সময় শেষ হয়ে এসেছে। তাদের মুখোশ খসে যাবে, সত্য সকলের সামনে প্রকাশিত হবে। আর এই প্রকাশই আপনাদের সম্পর্কে আরও দৃঢ়তা আনবে। আপনার সঙ্গীর হৃদয়ের গভীর থেকে যে সুর উঠছে, তা প্রেমের সঙ্গীত হয়ে বইছে, যেন সে বলতে চাইছে, পুরো দুনিয়া ঘুরেও তোমার মতো কাউকে পাইনি। সে বুঝে গেছে এই জগতে আপনার মতো আর কেউ নেই। আরেকটি অমোঘ বোধ তার হৃদয় স্পষ্ট হয়ে উঠছে, আমরা জানি না তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু তোমাকে ছাড়া আমাদের বেঁচে থাকা অসম্ভব। এ তার আত্মার কণ্ঠস্বর। হয়তো সে নিজেও এই প্রেমের গভীরতা পুরোপুরি মাপতে পারে না, কিন্তু একটি সত্য সে উপলব্ধি করেছে, আপনাকে ছাড়া তার জীবন অসম্ভব। আর আপনিও এখন আরও বেশি করে নিজের যত্ন নিচ্ছেন, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছেন, কারণ এটাই ব্রহ্মাণ্ডের ইঙ্গিত, আপনার প্রেম, আপনার জীবন এখন থেকে আরও উজ্জ্বল হয়ে উঠবে। তুমি এখন নিজেকে ভালোবাসতে শিখেছ, নিজের প্রতি আদর, স্নেহ, যত্ন দিচ্ছ, নিজের ত্বক, রূপ আর স্বাস্থ্যের প্রতি মনোযোগী হয়ে উঠেছ। সেই কারণেই আজ তোমার মধ্যে এমন এক উজ্জ্বল দীপ্তি ফুটে উঠেছে যা চারপাশের মানুষকে মুগ্ধ করে দিচ্ছে। তোমার আত্মবিশ্বাস বেড়ে গেছে, আর সেই আত্মবিশ্বাসই তোমাকে করে তুলছে আরও আকর্ষণীয়, আরও মোহময়ী। মহাবিশ্ব তোমাকে এক গভীর বার্তা দিচ্ছে, যেখানে অক্লান্ত চেষ্টা আর পরিশ্রমের উচ্চতা বেড়ে ওঠে, সেখানে ভাগ্যকেও মাথা নত করতে হয়। তুমি তোমার সাধনার পথে অবিচল থেকেছ, নিরন্তর চেষ্টা চালিয়ে গেছ, আর এখন সেই ভাগ্যই তোমার সামনে এসে মাথা নত করবে। আসছে বছর 2025 তোমার কর্মজীবনের জন্য একদম বিশেষ হয়ে উঠবে। তোমার সাফল্যের আলো এমন ঝলমল করবে যে দেখে মানুষ অবাক হয়ে যাবে। তোমার প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে বাস্তব রূপ নিতে শুরু করবে, আর তুমি এগিয়ে যাবে এক অনন্য জয়ের পথে। যারা তোমার জন্য অন্ধকার ডেকে এনেছিল, যারা কুপ্রবৃত্তি আর বিদ্বেষে ভরে তোমার সর্বনাশ চাইছিল, তারা আজ নিজেদের কর্মফল ভোগ করবে। তারা যা বুনেছে সেটাই তাদের জীবনে বিস্ফল হয়ে ফিরে আসবে।
কারণ এখন তোমাকে ঘিরে রয়েছে এক অটুট, অটল, অবিচলিত দেবীয় সুরক্ষা। ৮৮৮ নম্বরটি সেই সংকেত বহন করছে, তুমি সম্পূর্ণ নিরাপদ, কারো সাধ্য নেই তোমাকে আঘাত করার। মহাশক্তিরা নিজেরাই তোমার প্রহরী হয়ে দাঁড়িয়ে আছেন। তোমার জীবনে একজন বিশ্বস্তা নারীও রয়েছেন, তিনি হতে পারেন তোমার জীবনসঙ্গিনী, তোমার মা কিংবা বোন। তিনি সর্বদা তোমার পাশে দাঁড়াবেন, সুখে দুঃখে তোমার অবিচল সঙ্গী হয়ে। আর সবচেয়ে বড় আশীর্বাদ হল, তোমার হেটাররা বারবার ভেঙে পড়বে তোমার সামনে। তারা যতই ষড়যন্ত্র করুক, যতই অন্ধকার ডেকে আনুক, প্রতিটি পরিকল্পনা উল্টে গিয়ে তোমার পক্ষেই দাঁড়াবে। তাদের চোখ, তাদের শক্তি, তাদের ধূর্ততা কোনোদিনও তোমার আলোকিত সত্তার নাগাল পাবে না। তুমি বুদ্ধিমান, তুমি নির্বাচিত আত্মা, যাকে স্বয়ং পরমপিতা বিশেষ উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তুমি সেই শক্তিশালী দেবীয় সত্তা, যাকে রোখার ক্ষমতা কারণেই। তোমার গন্তব্য এখন আর দূরে নয়, সামনেই তোমার মহাজয়, তোমার জীবনের সর্বোচ্চ পূর্ণতা। এই সমগ্র বার্তাটি শুধু এক কথাই বলছে, তুমি বিশেষ। মহাবিশ্ব আর পরমাত্মা তোমার জন্য এক বিশাল পরিকল্পনা এঁকেছেন। হ্যাঁ, পথের মাঝে বাধা আসবে, মানুষ হিংসে করবে, মিথ্যে রোটাবে, কিন্তু শেষ পর্যন্ত বিজয়ের মাল্য শুধু তোমারই কপালে বাধা থাকবে।